আজকের রেসিপি দারুণ লোভনীয় স্বাদের Papri Chaat. এইভাবে একবার পাপড়ি চাটের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, একেবারে দোকানের মতনই হবে আর বানানো একেবারেই সহজ। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ ময়দা। এখানে 200 গ্রাম ময়দা আছে। অল্প একটু লবণ দিয়ে দিলাম আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি 2 চামচের মতন সাদা তেল। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মানে ময়দায় এইভাবে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ময়ম দিতে হবে। যত ভালো করে ময়ম দেওয়া হবে তত বেশি মুচমুচে আর খাস্তা হবে। পাপড়ি চাটগুলো খেতে তত বেশি ভালো লাগবে। প্রায় 3 মিনিট খুব ভালো করে ময়ম দিয়েছিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা do ready করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল নিইনি। আর এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা এরকমই do ready করতে হবে। খুব বেশি নরমও না, আবার খুব বেশি টাইটও না। যখন ডোটা রেডি হয়ে যাবে তখন এরকমই ছোট ছোট লেচি কেটে নিতে হবে। এবার লেচিগুলোকে নিতে হবে আর গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। 1 কাপ ময়দা দিয়ে বেশ অনেকগুলোই কিন্তু পাপড়ি রেডি করা যায়। লেচিটাকে এইভাবে চ্যাপটা করে নেওয়ার পরে অল্প একটু ময়দা বা কর্নফ্লাওয়ার নিতে হবে। তারপরে লেচিটাকে ভালো করে কর্নফ্লাওয়ার বা ময়দার মধ্যে কোট করে এইভাবে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে বেলার দরকার নেই, এইভাবে কিন্তু বেলে নিচ্ছি। এবার একটা ছুরি বা কাঁটা চামচ নিতে হবে আর এইভাবে কয়েকটা দাগ দিয়ে দিতে হবে যাতে একেবারে দুখোল হয়ে ফুলে না ওঠে, তার জন্য এরকমই দাগ দিয়ে দিতে হবে। বেশ কয়েকটা আমি লেচি বেলে নিয়েছিলাম। এবার এইগুলোকে ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে গরম করে নিয়েছিলাম। ফ্লেমটা মিডিয়ামেই আছে। এবার কয়েকটা দিয়ে দিতে হবে আর মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভাজতে হবে। ফ্লেমটা হাইতে রাখা যাবে না, তাহলে কিন্তু পাপড়িগুলো মুচমুচে আর খাস্তা হবে না, খেতে ভালো লাগবে না। তাই ফ্লেমটা মিডিয়ামে রেখেই উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। 5 থেকে 6 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। বাকিগুলোকে একইভাবে রেডি করে নিতে হবে। আপনারা চাইলে এইগুলোকে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে প্রায় 1 মাস রেখে দিতে পারেন, ভালো থাকবে। আর যখনই মন চাইবে তখনই Papri Chaat বানিয়ে নিতে পারবেন। এদিকে 100 গ্রাম টক দই নিয়েছিলাম, 1 চিমটের মতন দিয়ে দিলাম বিট লবণ, 1 চামচ চিনি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি মিষ্টি দোকানে টক দই নিয়েছি, তাই খুব বেশি চিনি দিলাম না। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, দইয়ের মিশ্রণটা একেবারেই রেডি আর চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এবার পাপড়ি চাটটা রেডি করে নেব। তার জন্য একটা প্লেটে বেশ কয়েকটা পাপড়ি রেখে দিতে হবে।
পাপড়িগুলো এইভাবে রেখে দেওয়ার পরে কিছুটা পরিমাণ সেদ্ধ আলু নিতে হবে। আর সেদ্ধ আলুটাও এইভাবে ওপরে রেখে দিতে হবে, মানে ভালো করে ছড়িয়ে দিতে হবে। সেদ্ধ আলুগুলোকে হালকা এইভাবে একটু টুকরো করে ভেঙে দিলাম, এতে পাপড়ি চাটটা খেতে ভালো লাগবে। আর অল্প একটু কুচনো পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ভাজা মশলার গুঁড়ো। এখানে গোটা জিরে ও ধনেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে অল্প একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি অল্প একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। আর যে দইটা রেডি করে রেখেছিলাম, অল্প একটু বিট লবণ ও চিনি দিয়ে সেই দইয়ের মিশ্রণটাও ছড়িয়ে দিতে হবে। আর পাপড়িগুলো যদি আগে থেকে রেডি করা থাকে তাহলে পাপড়ি চাটটা কিন্তু অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি, আর আমি দিয়ে দিচ্ছি ধনে পাতার চাটনি। এই দুটো চাটনির রেসিপি সন্ধেবেলা কিন্তু আপলোড করে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এবার আমি অল্প একটু ঝুরি ভাজা ছড়িয়ে দিচ্ছি। আর এই দুটো চাটনির রেসিপি দেওয়ার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছিল, তাই আমি দুটো চাটনির রেসিপি একসঙ্গেই দিয়ে দিচ্ছি। এবার অল্প কয়েকটা ভাজা বাদাম দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কুচনো ধনে পাতা। আবারও আমি অল্প একটু ভাজা মশলার গুঁড়ো নিয়ে নিলাম, ভাজা মশলার গুঁড়োটা ছড়িয়ে দিলাম। এতে Papri Chaat দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এইভাবে একদিন হলেও পাপড়ি চাটের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, দেখতেও খেতে দুটো একেবারে দোকানের মতনই হবে। আর এই পাপড়ি চাটের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।